আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকায় টাকা উড়ে, তবে আসল শান্তি গ্রামেই। হাতে পয়সা না থাকলেও বাগানের লতাপাতা খেয়ে মাস পার করা যায়। আজকে তো রান্নাঘরে ঢুকেই কাজের 12টা বাজিয়ে রাখছি। বাড়ির বউদের এমনিতেও দোষের শেষ নেই। হঠাৎ করে এমন কথা বলার কারণ কি, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি কচুগুলো পরিষ্কার করে সেদ্ধ বসিয়েছি। অন্য একটা চুলে আটা সেদ্ধ বসিয়েছি। ভেবেছিলাম এক সপ্তাহের জন্য রুটি বানিয়ে রাখবো। ছোটবেলা দেখতাম বাবার পকেটের পয়সা শেষ হয়ে গেলে মা বাগান থেকে লতাপাতা শাকসবজি এনে দিন পার করে দিত। আর এই শহরে পকেটের টাকা শেষ হলে এক ফোঁটা পানিও পাওয়া যায় না। এই কচুগুলো গ্রামের বাগানে পড়ে থাকে, খাওয়ার মতো মানুষও নেই। আমার খুবই পছন্দের এই কচুগুলো ভাই ভাবি আসার সময় নিয়ে আসছিল। কচুগুলো বাগার দিলেও অনেক বেশি মজা লাগে, তবে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পরিমাণ মতো সব মশলা দিয়ে কিছু সময় কষিয়ে সেদ্ধ করা কচুগুলো দিয়ে দিলাম। গলায় ধরার ভয়ে আমি তো কচু সেদ্ধ করা পানিগুলো আগেই ফেলে দিয়েছি। আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, অন্যদিকে নারকেল দিয়ে একটা সবজিও রান্না করব। যারা ভাবেন আমরা মাসে প্রতিদিনই মাছ মাংস খাই, আসলে এরকম কিছুই না। আমরা মাছ মাংসের পাশাপাশি ভর্তা ভাতও খাই, তবে আপনাদের সাথে সেই রেসিপিগুলো তেমন একটা শেয়ার করা হয় না। জামাই অসুস্থ, সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে। পেঁয়াজ রসুন থেকে শুরু করে সবকিছুই শেষ হয়ে গেছিল। বাসার নিচ থেকে একটু একটু করে সবকিছু নিয়ে আসলাম। গতকালকে দেবর অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছিল, সেই মাছগুলোই আজকে রান্না করে নিচ্ছি। অন্যদিকে সবজি রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর আজকে নারকেল বাটা দিয়ে সবজি রান্না করব। ছোটবেলা থেকেই সবার মুখে শুনি ঢাকায় টাকা উড়ে, শহরে সব শান্তি। তবে এই শহরে আসার পর মনে হয় সব শান্তি গ্রামেই। মাঝে মধ্যে মনে হয় ইট পাথরের শহর ছেড়ে একটু গ্রামে যাই, শান্তি করে বাঁচি। আমি জানি না আমার মতো কোন কোন আপুদের অবস্থা এমন হয়েছে। আজকে শাক সবজি থেকে শুরু করে যা যা রান্না করব সব কিছু গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে। টাকা থাকলে শহরে তো অনেক কিছুই পাওয়া যায়, তবে গ্রামের এই জিনিসগুলোর মূল্য অনেক বেশি। গ্রামের শাকসবজি যেভাবেই রান্না করি না কেন এর টেস্ট কিন্তু সবসময় একটু বেশি হয়। অনেকে বলে ইলিশ মাছ, চিংড়ি মাছ অল্প কিছু সময় রান্না করলেই নাকি হয়ে যায়, তবে আমার কাছে মনে হয় চিংড়ি মাছগুলো একটু বেশি করে কষিয়ে না নিলে কেমন জানি একটা গন্ধ আসে। প্রথমেই আমি বেশি করে পেঁয়াজ তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে সব ধরনের মশলা দিয়ে দিলাম। এবার আমি চুলার আঁচ মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিটের মতো আবারও কষিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে আমি চলে আসছি সকালে নাস্তা করার জন্য। প্রথমেই আমি একটু কফি খেয়ে নিব। আজকে সকালে রান্নাঘরে এসে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, তাই অন্য কোনো কিছুই খাইনি। কিছুদিন আগে কচু রান্না করেছিলাম, সেদ্ধ করে পানি ফেলে দিয়ে। অনেক আপুরা কমেন্টস করছেন কচুগুলো সেদ্ধ করে পানি ফেলে দিয়ে রান্না করলে খেতে নাকি মজা হয় না। তবে সত্যি কথা বলতে ছোটবেলা মাকে দেখতাম কচু সেদ্ধ না করে এভাবেই রান্না করে নেয়। আমার তো ভীষণ ভয় লাগে যদি গলায় ধরে, কত দূর থেকে আনছে, আমরা যদি কেউ খেতে না পারি। যাই হোক, একটু সময় নিয়ে তরকারিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তরকারি কষাতে কষাতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। যেদিন আমাদের বাসায় মাছ মাংস থাকে না, ওই দিন কিন্তু অনেক বেশি শাকসবজি রান্না করা হয়। যদিও শাকসবজি আমাদের বাসার সবার খুবই পছন্দের, তবে কেটে বেছে পরিষ্কার করে রান্না করার ভয়ে অনেক সময় আমরা বাজার থেকে কিনে আনি না। আমরা সব সময় চিন্তা করি সহজ উপায়ে খুব অল্প সময় কিভাবে রান্না করা যায়। তবে আজকে আটা সেদ্ধ করতে গিয়ে পানির পরিমাণটাও বেশি হয়ে গেছে। সেদ্ধ করা আটার মধ্যে কতবার যে আটা দিয়েছি একটু শক্ত করার জন্য, আমার মনে হয় এগুলো দিয়ে আজকে রুটি বানানো হবে না। আমি তো এরকম ভুল অনেকবার করছি আর সবার অনেক অনেক কথাও শুনছি। সকাল সকাল রান্নাঘরে এসে কাজের 12টা বাজিয়ে আজকে আর নাস্তাও করিনি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।